আপনাদের সবাইকে স্বাগতম করছি আরও একটি আপডেট ভিডিওতে। আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি একটি দারুণ খবর। বহুদিন অপেক্ষার পর অবশেষে তিরিশে সেপ্টেম্বর থেকে ভারতীয় ট্যুরিস্ট ভিসা আবার চালু হতে যাচ্ছে। যারা ভ্রমণপ্রেমী, সামনে দুর্গাপূজা উপলক্ষে ভারতে ঘুরতে যেতে যাচ্ছেন, তাদের জন্য এটি বিশাল সুযোগ। আমরা এই বিষয় নিয়ে আজকের ভিডিওতে বিস্তারিতভাবে আলোচনা করব, তাই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। ভিডিওটি শুরু করার আগে একটা ছোট্ট অনুরোধ, আপনারা জানেন আমরা এই চ্যানেলে প্রতিনিয়ত ভারতীয় ভিসা এবং পাসপোর্ট প্রসেসিংয়ের কাজ করে থাকি। তারই ধারাবাহিকতায় আমাদের আজকের ভিডিও, সেজন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক দিতে ভুলবেন না। চলুন আমরা ভিডিওর মাধ্যমে বিস্তারিতভাবে আলোচনা করি। আমরা সবাই জানি গত দুই বছর ধরে ভারতীয় ট্যুরিস্ট ভিসা রাজনৈতিক অস্থিরতার কারণে বন্ধ ছিল। এর ফলে বাংলাদেশ সহ বাংলাদেশের নাগরিকরা এই ট্যুরিস্ট ভিসায় ভারতে ভ্রমণ করতে পারেনি। কিন্তু এখন ভারত সরকার ঘোষণা দিয়েছে যে তিরিশে সেপ্টেম্বর থেকে ট্যুরিস্ট ভিসা আনুষ্ঠানিকভাবে চালু হবে। এর মানে বাংলাদেশি নাগরিকরা আবার আগের মতো সহজে ভারতের দর্শনীয় স্থানগুলো ভ্রমণ করতে পারবেন। ভারতীয় ট্যুরিস্ট ভিসা সাধারণত কয়েক ধরনের হয়ে থাকে। যেমন ধরুন সিঙ্গেল এন্ট্রি ভিসা, এই ভিসায় আপনি ভারতে একবার প্রবেশ করতে পারবেন। মাল্টিপল এন্ট্রি ভিসা, এই ভিসায় আপনি নির্দিষ্ট সময়ের মধ্যে ভারতে একাধিকবার যাতায়াত করতে পারবেন। স্বল্প মেয়াদি ভিসা, কয়েক সপ্তাহ থেকে কয়েক মাস আপনি ভারতে যাতায়াত করতে পারবেন। দীর্ঘমেয়াদী ভিসা, যাদের বারবার যাওয়া লাগে তাদের জন্য এই ভিসাটা করা ঠিক হবে। বাংলাদেশিদের জন্য সাধারণত ছয় মাস মেয়াদি ট্যুরিস্ট ভিসা সবচেয়ে বেশি জনপ্রিয়, সবাই এই ছয় মাস মেয়াদি ট্যুরিস্ট ভিসাটাই করে থাকে। এখন আসি আপনি কিভাবে আপনার আবেদন প্রক্রিয়াটি সম্পন্ন করবেন। আবেদন প্রক্রিয়া খুব জটিল নয়, তবে আপনাকে ধাপে ধাপে আপনার আবেদন প্রক্রিয়াটি সম্পন্ন করতে হবে। এই জন্য প্রথমে আপনাকে ইন্ডিয়ান ভিসা অ্যাপ্লিকেশন সেন্টার ওয়েবসাইটে গিয়ে আপনার ফর্ম পূরণ করতে হবে। সেজন্য আপনার কিছু প্রয়োজনীয় কাগজপত্র লাগবে, যেমন পাসপোর্ট কমপক্ষে ছয় মাস মেয়াদ থাকতে হবে, জাতীয় পরিচয়পত্র অথবা জন্ম সনদ আপনার লাগবে, ছবি পাসপোর্ট সাইজের ছবি লাগবে, ব্যাংক স্টেটমেন্ট বা ফিনান্সিয়াল প্রমাণ কখনো কখনো চাওয়া হয়, সেজন্য রেডি রাখবেন। অনলাইনে ফর্ম পূরণ করার পর প্রিন্ট কপি নিয়ে ভিসা সেন্টারে জমা দিতে হবে। তারপর ভিসা ফি রিসিপ্ট সংগ্রহ করতে হবে আপনাকে। সাধারণত পাঁচ থেকে সাত কার্যদিবসের মধ্যে ভিসা প্রসেস হয়ে যায়, তবে ভিড় বেশি হলে কিছুটা সময় লাগতে পারে, তাই বিচলিত হওয়ার কিছু নেই। তবে আপনাকে কিছু গুরুত্বপূর্ণ শর্ত মাথায় রাখতে হবে, যেমন ট্যুরিস্ট ভিসা নিয়ে আপনি চাকরি বা ব্যবসা করতে পারবেন না ভারতে গিয়ে, চিকিৎসা বা পড়াশোনার জন্য আপনাকে আলাদা ভিসা নিতে হবে, ভিসার মেয়াদ শেষ হওয়ার আগে অবশ্যই আপনাকে দেশে ফিরে আসতে হবে, ভারতীয় ইমিগ্রেশনের নিয়মকানুন আপনাকে অবশ্যই মানতে হবে। আর দেরি কেন? যাদের পরিকল্পনা ছিল অনেক দিন ধরে, তারা এখনোই প্রস্তুত নিতে পারেন। পাসপোর্ট রেডি রাখুন, অনলাইনে ফর্ম পূরণ করুন আর আপনার পছন্দের জায়গায় ভারতে ঘুরতে চলে যান। আগামী দিনে আমরা বিস্তারিত কিভাবে ফর্ম পূরণ করবেন, কোন সেন্টারে জমা দিবেন, এসব নিয়ে বিস্তারিতভাবে ভিডিও বানাবো। তাই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততদিন ভালো থাকুন।